গাইস, কেমন আছো তোমরা?
তোমরা
Welcome back to Adur lifestyle. তো আজকে আমরা একটা নিয়ে এসেছি চ্যালেঞ্জ ভিডিও। এবারে চ্যালেঞ্জটা অন্যগুলো থেকে অনেকটা আলাদা। আমরা আবার চোখ বাঁধার চ্যালেঞ্জটা নিয়ে এসেছি, কিন্তু এবার জিনিসপত্র নাই,
মশলা,
তো এগুলো আমাদের খেয়ে বুঝতে হবে এটা কোন মশলা।
আমি মশলাই জানি না।
আর যদি আমরা হেরে যাই তাহলে আমাদেরকে লঙ্কা খেতে হবে, বলতে পারো মরিচ।
আর যে বেশি চিটিং করবো যাকে দুটো লঙ্কা খেতে হবে।
তো এখন শুরু হয়ে যাবে আমাদের চ্যালেঞ্জ। তো এখানে আমাদের মশলা টেস্ট করে বলতে হবে। এখন আমাদের দুজনেরই চোখ বাঁধাচ্ছে, তাই আমরা জানি না। তো মা এখানে কেটে সব মশলা ডালবে না, একটা বুঝতে হবে এটা কোন মশলা।
বলো তো এটা কি মশলা?
আদৌ তুই আগে খা তো। শোন,
ফ্রেশ ফ্রেশ।
ধনিয়া, জিরা বলো।
জিরা।
ধনিয়া নাকি জিরার? জিরার জিরার। আবার আমি স্টার্ট করব।
স্টার্ট। হুম।
তো ওকে,
এবার শুরু করবে ভাইয়া। এই যে হ্যাঁ হ্যাঁ মনে হয় এখানে আছে। কি কেমন খেতে?
খুব তেতা।
গুঁড়া।
জিরার জিরার, এবার পুরো জিরার।
জিরা।
ওকে, ও আজকে আমি আবার প্রথমে কোথায়?
আচ্ছা তুই
এই দিদি।
ও এখানে কোথায় চিনি
আমি করি
ঝাঁজ দিচ্ছে।
হ্যাঁ।
এটা মিষ্টি টাইপসের। ক্লু
গুঁড়া, চিনি।
দারচিনি। প্রথমটা প্রথম যে বলছো ওটা।
না, দারচিনি। কতটি হয়েছে?
একটু জল দেয় তো,
আমার কাছে জল নাই।
আমরা দুজনে একসাথে। ওয়ান।
জিরের গুঁড়া,
এটা
মরিচের গুঁড়া,
না মুশকিল করে আমি জল খেতে হবে।
মরিচের গুঁড়া, মরিচের।
এটা আমাকে একটা ক্লু দাও।
আদা রসুন।
অবশ্য দিছো।
এবার বলো।
তো গাইস আমরা আরেকটা
আমার মনে পড়ছে মা একটা পট কিনছিল, এখানে বলছে মাংসের মশলা আছে পটের ভিতর। আমার মনে হচ্ছে পট।
এই যে পেয়ে গেছি আমি।
কত
এ মাংসের মশলা, ক্লিয়ার মাংসের মশলা এটা। আরে
হলুদ গুঁড়ো, এটা আমি কনফার্ম, এটা হলুদ গুঁড়ো।
এটা মাংসের মশলা, মানে এবার তোকেই দেওয়া হবে।
তুই মাংসের মশলা তাকে
চারটা রাউন্ডে তুই চারবারই জিতছিস।
বলো এটা কিসের মশলা?
দাঁড়াও আমি একটু খাই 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 খাই। মজা তো
চিকেন মশলা
মরিচের মুখ গোড়া খুব মজা। এটা লাস্ট ছিল মরিচের মশলা। কোথায় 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 খাই একই পাইছি।
হুম হুম
পাইছিস? কেমন খেতে?
আদর এটা খাইস না, এটা মরিচের গুঁড়া তুই বলে দে। গাইস আজকে আমাদের লাস্ট মশলা।
বন্ধুরা এত এত ঝাল ছিল মরিচের গুঁড়োটা, আমি দেখুন কতগুলো জল খেয়ে ফেলছি।
কোথায়
হুম।
কোথায় পাইছি?
কেমন?
আদর করতে তো কাজটা এটা আগের চেয়ে অনেক তেতো। আমরা আর মনে নেই কোনো নাম। আদারগুলো মনে, আদা আদা।
রসুন, রসুন, আদা নাকি রসুন? রসুন।
ভুল।
গাইস আজকের এই গেমটা খুবই কঠিন ছিল, তো আমি আগের চেয়ে এই গেমটা সব থেকে আমার কঠিন লেগেছে। আর আমি মরিচের গুঁড়া খেয়ে
ও ও আমার সাথে দুবার ব্লাইন্ড গেম খেলছিল, তারপরে এবারে আমি জিতছি। এবার তো ভাই আমার মুখ এখনো জ্বলতেছে।
আরে
গাইস এখনো কিন্তু ভিডিও শেষ হয় না, এখন কি হচ্ছে যে একটা ডিয়ার দেওয়া হবে, এটা হচ্ছে যে ওকে একটা লঙ্কা খেতে হবে, কারণ এটাই রুলস ছিল। এবার আমি আনতেছি, তুই বসে থাক।
গাইস আজকে আমার খেল খতম। তো আমি এটার প্রতিশোধ নেওয়ার জন্য আবারও আনবো এই চোখ বাঁধার চ্যালেঞ্জটা। আর আমি কোনোদিনও জিতি নাই, কিন্তু এর পরের বার আমি জিতবই।
আমি তোকে দিতে চাইছি এটা, এটা খাবি তুই না, ডিয়ার is dear.
আমি বড় না জানো, আমি এটা খাই, আমি এটা খাবো, এরকম করিস না।
এইটা একটাই এত।
আবার
ওকে, ওর রাগের কারণে একটুকু খাওয়া যায়।
তো ডিয়ার কিছু নাই, বাই বাই।